জড়িয়ে আছেন, যার কারণে ধানতির সাথে শাখা দায়িত্ব পালন করেছি দীর্ঘ দুই বছরের উপরে। বর্তমানে এখন জেলাতে দায়িত্ব পালন করছি। আসলে আমাদের মিশনটা কি, আমাদের ভিশন কি, আমাদের কাজটা কি? আজকে এখানে যারা এসেছেন অবশ্যই আমাদেরকে পছন্দ করেন, সাপোর্ট করেন বিধায় আপনারা এখানে এসেছেন। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আজকে এই দেশকে পরিবর্তন করতে হলে, এই সমাজকে পরিবর্তন করতে হলে অবশ্যই আমাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে, সাহসিকতার সাথে ময়দানে ভূমিকা পালন করতে হবে। আমরা যদি আজকে খেয়াল করি, আমাদের জামায়াত ইসলাম ইসলামী ছাত্র শিবির মূল কাজ কি? যে সৎলোকের শাসন চাই, ঠিক না? আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, সেটা তো একটা মূল স্লোগান জামায়াত ইসলামী। ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে নেতৃত্বের সাপ্লাইয়ের জায়গা হলো ইসলামী ছাত্র শিবির। সেটা করার জন্য ইসলামী ছাত্র শিবির চেষ্টা করছে এবং সেই ইসলামী ছাত্র শিবিরের ফলেই এখানে যারা উপস্থিত রয়েছে। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ধানতি শাখা সভাপতি কথা বলেছেন, আপনাদের সন্তান যারা রয়েছে আপনারা খেয়াল করেন যে আপনার এই সন্তান ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত আছে কিনা। যদি আপনার সন্তানকে আপনি বর্তমান যে সংস্কৃতি অপসংস্কৃতি রয়েছে, বর্তমান সামাজিক যে দুরবস্থা রয়েছে, এই দুরবস্থা থেকে বাঁচানোর জন্য আপনার সন্তানকে যদি ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত করতে না পারেন, অদূর ভবিষ্যতে আপনি খেয়াল করবেন আপনার সন্তান আপনার কন্ট্রোলে নাই, আপনার সন্তানকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। আপনি হয়তো ইসলামী আন্দোলন করতে পারেন, ইসলামী আন্দোলনের সাপোর্টার হতে পারেন, কর্মী হতে পারেন, রুকন হতে পারেন, কিন্তু ইসলামী আন্দোলন যদি আপনার সন্তানকে আপনি বোঝাতে না পারেন, হতে পারে এই সন্তান আপনার জন্য বিপদ হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা যারা এখানে এসেছেন, আমি বলবো সেই নেতৃত্বের জায়গায় সেই নেতৃত্ব তৈরি করার জন্য ছাত্র শিবির কাজ কাজ করছে। আমরা আমাদের জায়গা থেকে আপনার চেষ্টা করছি, কিন্তু।